হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার পুরোনো দিনের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আপনাদেরকে তো বলেইছি, নেদারল্যান্ড দেশটা ছাড়ার আগে আমরা যে বাড়িতে ছিলাম সেখান থেকে আমরা হোটেলে শিফট হয়ে গিয়েছি। তবে ওই বাড়িতে ছোটোখাটো কিছু জিনিসপত্র রয়ে গিয়েছে, যেটা ভেবেছি আজকে নিয়ে এসে চাবিটা ওনাদেরকে দিয়েই আসবো। তো সকাল প্রায় নটা মতো বাজে, নভেম্বর মাসের ব্লগ, আর আমরা হোটেলে এখন চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্ট সেরে নিয়ে আমরাও রেডি হয়ে গিয়েছি, কিট্টুকেও রেডি করিয়ে দিয়েছি। আর রবিবার ছিল ছুটির দিন, আর যেহেতু ছুটির দিন ছিল সেজন্য আমরা তিনজনে মিলে এই সময় বাইরে বেরিয়ে গিয়েছি। দেখুন কি সুন্দর রোদ উঠেছে, তাই ভাবলাম বাইরে বেরিয়ে টুকটাক কিছু শপিং করে নিই। আর এরপরে যাব হচ্ছে আমাদের একটা বন্ধুর বাড়িতে শেষবারের মতো তাদের সাথে দেখা করতে, আমাদের নিমন্ত্রণ রয়েছে, তো সেখানে যাব। তবে সেখানে গিয়ে ফিরতে ফিরতে তো রাত হয়ে যাবে, দোকানপাট সব বন্ধ হয়ে যাবে, তাই ভাবলাম তাদের বাড়িতে যাওয়ার আগে কিছু শপিংয়ের দোকান থেকে শপিং করে যাই। ওই টুকটাক কিছু খাওয়ার জিনিস, এছাড়াও গিফট দেওয়ার জন্য আরও কিছু জিনিস এবং নিজেদেরও প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কিনেই নেব। তো সামনে যেহেতু ক্রিসমাস ছিল, মানে এক মাসের মতো টাইম ছিল, তাও অনেক দিন আগে থেকেই তো ক্রিসমাসের সব সামগ্রী দোকানপাটে পাওয়া যায়। তো সেখান থেকে আমরা কুকিজ, আরও কিছু চকলেট এইসব নিয়েছি, তারপরে কিছু perfume, body and face cream, এছাড়াও কিট্টুর কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নিয়েছিলাম। তার মধ্যে ছিল ওর ওষুধ, ওষুধ বলতে ভিটামিন সিটাও খায়, যেটা আর কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যেত, তাই ভেবেছিলাম যেটাও ছোট থেকে খায় সেটাই নিয়ে নিই, কারণ একটা বোতল অনেক মাস চলে যায়, হয়তো আমাকে আর পরে কিনতেই হবে না। তো চলুন টুকটুক করে অনেক জিনিস কিনে নিয়েছি। ভেবেছিলাম অল্প কিছু জিনিস কিনবো, সেটা নিয়ে একবারে বন্ধুদের বাড়ি বেরিয়ে যাব, কিন্তু দেখছি না অনেক জিনিস হয়ে গিয়েছে। তাই আবার হোটেলে ফিরে এসে জিনিসগুলো রেখে একটু ফ্রেশ হয়ে মানে কিট্টুকে খাইয়ে নিয়ে এবার চলুন বেরিয়ে পড়ি বন্ধুদের বাড়ির উদ্দেশ্যে। তো আমরা যে শহরে থাকতাম রোটারডাম, ওরাও সেখানেই থাকতো, তবে তিন চারটে স্টেশনের পরে। তো আমরা ট্রেন নেব, তো ট্রেনে করে যাওয়ার জন্য প্রায় দশ মিনিটের মতো সময় লেগে যাবে।
কিলবিশ। কার মতো হাত করে কিলবিশ।
কামরাজ কিলবিশ, আন্ধেরা কায়ম হামেশা।
শক্তিমানে ছিল না
ড্রেসটা শক্তিমানের পরছে, লাল শার্ট।
শক্তিমান।
ওর নাম গণমান।
এই এই ট্রেনটা, ও এই যে সাইকেলেরটা হুইল চেয়ারে যে
হুইল চেয়ার সেই তো মনে হয় নাকি?
এদিকেও আছে।
No, it's okay. It's okay, it's okay.
It's okay.
ঘুরা দিব মুখটা।
ঠাকুর দিয়ে করে।
গাড়ি কিনবি তুই?
না মানে ওখানে তো ক্যাব বুক করে করে ঘোরা যাবে না।
ও
হ্যাঁ, আমি তো একটা গাড়ি কিনবো, অটো,
চালাবি ব্যাঙ্গালোরে?
খোলামেলা। কেন, আমি মনে আছে অটোতে ঘুরতে গিয়ে ভালোবাসতাম।
হ্যাঁ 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 হ্যাঁ, আর তার মধ্যে খোলামেলা থাকে।
অটো বুক করে তাড়াতাড়ি চলে আসবে, খোলামেলা একটু হাওয়া খেতে খেতে যাবো। আহ
হুম।
তো এই বন্ধুর বাড়ি যেতে ট্রেনে করে আগেই বললাম দশ মিনিটের মতো সময় লাগবে। আর আমার মনে হয় আমাদের এটা শেষবারের মতো নেদারল্যান্ডের পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করা, কারণ যে হোটেলে রয়েছি তার আশেপাশে সব কিছু রয়েছে, আর দূরে কোথাও যাওয়ার প্রয়োজনও নেই। এছাড়াও সত্যি বলতে দূরে কোথাও যাওয়ার জন্য না আর এনার্জিও হচ্ছে না, কারণ এই কয়েকটা দিন জিনিসপত্র এদিক ওদিক করা, ব্যাগপত্র নিয়ে আবার হোটেলে শিফট হওয়া অনেকটা খাটনির ব্যাপার। যদিও বা কয়েকটা সপ্তাহ ধরে এই বন্ধুদের বাড়ির নিমন্ত্রণ চলছেই। যেমন গত সপ্তাহে আমরা আরেকটা বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, ওই আমাদের ছোটোবেলার যে স্কুল ফ্রেন্ড ছিল তার বাড়িতে। এবার ওর সাথে তো আমাদের হোম টাউনে একদিন না একদিন ঠিক দেখা হয়ে যাবে, বিশেষ করে পুজোর সময়। তো চলুন, এখন যে বন্ধুদের বাড়িতে যাচ্ছি তাদের সাথে কবে দেখা হবে ঠিক নেই, তবে শেষবারের মতো আড্ডা দিতে বেশ আমরা সকলে এক্সাইটেড ছিলাম। তো শহর থেকে খানিকটা কোলাহল থেকে দূরে ওদের বাড়িটা ছিল, আর এখানে এসে বেশ ভালোই লাগছে। ট্রেন থেকে নামতেই এত সুন্দর হাওয়া দিচ্ছিল, তবে ঠান্ডা ঠান্ডা বেশ ছিল জানেন। তবে আমরা আসার আগে ওই দৌড়ে দৌড়ে ট্রেন ধরেছিলাম, তো এই করতে করতে আমাদের দুজনেরই বেশ ভালোই গরম লেগেছিল। এবার চলুন ওদের বাড়িতে চলে এসেছি, এবার সকলে মিলে খেতে খেতে আড্ডা দেওয়া যাক।
দেখ কি সুন্দর করে আবার সাজিয়েছে।
হ্যাঁ।
আর তুমি কাঁদছো দেখে? তুমি কাঁদছো?
এই খাবে কি? তুমি কি খাবে?
দেখো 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 কি সুন্দর বানিয়েছে দেখো।
ও এবার সোহানকে দেখে খাচ্ছে।
ওয়াও! না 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 না। হ্যাঁ দেখ দেখ, তুই চিনিস?
এবার অভ্যেস হয়ে গেছে।
হ্যাঁ অভ্যেস হয়ে যায়।
ও ওকে জুতো পড়েছে?
চেনো তো, চেনো তো। ও না, মোজা পরেছে।
ও মা, মোজাটা কি সুন্দর, কি সুন্দর মোজা পরেছো তুমি।
হ্যাঁ কি সুন্দর। ও আবার ওকে দেখতেছে।
আগে ধীরে ধীরে চিনবে তারপরে।
এ হ্যাঁ,
অনেকদিন আগে দেখেছিল না,
ওটা কে?
তাকালোই না।
ওটা কে?
তো ওদের বাড়িতে আসতে না আসতেই শুরুতেই কিট্টু ভ্যাঁ করে কেঁদে দিয়েছে। এবার কয়েকদিন ধরে আমি নোটিস করছিলাম ও খুব ফেস চেনা শিখেছে। এবার ও প্রত্যেকের কোলে যায়, কিন্তু শুরুতেই যদি কেউ অচেনা লোক ওকে হঠাৎ করে কোলে নিয়ে নেয় তাহলেই ও কেঁদে ফেলে। ওকে একটুখানি সময় দিতে হয়, দূর থেকে দেখবে তারপরে ও যাবে।
এই যে রাজেশদের বাড়িতেও গিয়েছিলাম, তখনও রাজেশকে দেখে এরকমই শুরুতে কান্নাকাটি করেছিল। পরে বিকেলের দিকে আবার ওর সাথেই অনেকক্ষণ সময় কাটিয়েছিল কোলে করে ঘুরে ঘুরে। তো এবার চলুন কিট্টুকে নিয়ে আমি এই সোফায় এখানে বসি, যেহেতু আস্তে আস্তে আমাদের অনেকটা দেরি হয়ে গিয়েছে, প্রায় দুপুর আড়াইটা তিনটে মতো বাজে, তো সবার তো লাঞ্চের সময় হয়েই গিয়েছে। কিট্টুকে নিয়ে তো চারজন আমরা খেতে বসতে পারবো না, তাই ভাবলাম রোহনের সাথে বাকিরা খেয়ে নিক, ততক্ষণে কিট্টু আমার সাথে খেলাধুলো করুক, তারপরে আমি খেয়ে নেব। তো ঐন্দ্রিলা আর সোহম মিলে আমাদের জন্য অনেক খাবারের আয়োজন করেছিল। দেখুন আবার কি সুন্দর সাজিয়েছে, পুরো একটা প্ল্যাটার বলতে পারেন। তো ওদিকে প্লেটের মধ্যে saffron rice, grill chicken, শিক কাবাব, এদিকে প্রনের একটা আইটেম, আবার পুদিনা পাতার চাটনি, স্যালাড, আরও কত কিছু বানিয়েছিল। মানে একজনের ক্ষেত্রে সবটা শেষ করা বেশ কঠিন কাজ ছিল।
বলে আমার জন্য একটা, বলে আমার জন্য একটা ছোট্ট জিলাপি বানিও তো, আমি খাবো কিন্তু জিলাপি। বাবা রে, চুল টুল টেনে সব ছিঁড়ে দিবি রে। কি রে, একটা দুটো করে টানলে আরো বেশি ব্যথা লাগে।
লাঞ্চ এত কিছু দিয়ে করলাম, সেখানেই নাকি শেষ নয়, এরপরে ডেজার্টও ছিল, সেখানে আইসক্রিম আর ঘরে বানানো জিলিপি ছিল। তবে জিলিপিটা একটু অন্যভাবেও ট্রাই করেছিল। সত্যি বলতে ভ্যানিলা আইসক্রিমের সাথে ওই কুড়মুড়ে জিলিপি যেটা আমি বেশি ভালোবাসি, সেটা খেতে তো দারুণ লাগছিল। আর এখানেই শেষ নয় জানেন, মানে যতক্ষণ আমরা ছিলাম সারাক্ষণ আমাদেরকে নিজের হাতে বানিয়ে কত রকমের খাবার যে ঐন্দ্রিলা খাইয়েছে তার কোনো কল্পনা নেই। আবার বিকেলে ছিল চিকেন প্যাটিস, যেগুলো প্রত্যেকটা রান্নার পেছনে অনেকটা সময় এবং ভালোবাসা জুড়ে ছিল। তাই চিকেন প্যাটিস খাওয়ার মতো পেটে জায়গা না থাকলেও আমাদেরকে আবার সাথে করে দিয়েও দিয়েছিল।
ও না না, টমেটো কেচাপ।
এই মিমিটার সাথে আবার কবে দেখা হবে ঠিক নেই। তো যাই হোক, এইভাবে কথা বলতে বলতে, আড্ডা দিতে দিতে, খেতে খেতে কখন যে অনেকটা সময় পেরিয়ে গিয়েছে আমরা খেয়ালই করিনি। এবার তো আমাদেরকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে। ঘড়িতে প্রায় রাত আটটা মতো বাজে, আর ওরা আমাদেরকে স্টেশন অবধি ছাড়তেও এসেছিল। এবার এবারের মতো হয়তো এটাই আমাদের শেষ দেখা। তাই প্রত্যেকেরই মনটা আমাদের খুব খারাপ লাগছিল, কিন্তু সেইভাবে আমরা এক্সপ্রেস করতে পারছিলাম না। শুধু মুখে হাসি দিয়ে একে অপরকে বিদায় জানিয়েছি। হয়তো আমরা বড় হয়ে গিয়েছি, এর জন্যই মন খারাপটা অতটা সবার সামনে এক্সপ্রেস করতে পারি না। কিন্তু যাই হোক, পৃথিবী তো গোল, আবার হয়তো কোনো না কোনো দিন ঠিক একে অপরের সাথে দেখা হয়ে যাবে। কারণ এই দেশে এসে যাদেরকে আমি চিনিও না, কোনোদিন আগে যোগাযোগ হয়নি, তাদের সাথে অনেক ভালো ভালো সম্পর্ক তৈরি হয়ে গিয়েছে। আর এর মধ্যে বেশিরভাগ সম্পর্কগুলোই আমি আমার ব্লগিংয়ের মাধ্যমে পেয়েছি। অনেকেই হয়তো ভাবে ব্লগ বানানো মানে শুধু সময় নষ্ট করা বা শুধু পয়সার জন্যই করা, আমি তো এখান থেকে অনেক ভালো ভালো বন্ধু পেয়েছি, যাদেরকে ছেড়ে আসতে বেশ খারাপই লাগছিল। তো যাই হোক, ঘড়িতে প্রায় রাত পৌনে নটা মতো বাজে। তো আমরা যেই বাড়িতে থাকতাম সেই বাড়িতে এসে কয়েকটা জিনিসপত্র নিয়ে তারপরে চাবিটা এখানেই টেবিলের উপর রেখে দরজাটা লক করে বেরিয়ে যাব। আর দেখুন না, আসার আগে শুধু আমাদেরকে হাতে বানিয়ে এত সুন্দর সুন্দর খাবারও খাওয়ায়নি, বরং আমাদেরকে আবার কিছু উপহারও দিয়েছে। এই যে দেখুন, দুজনকে দুটো কি সুন্দর পারফিউম দিয়েছে, আর সাথে নিজেদের হাতে লেখা একটা সুন্দর এবং মিষ্টি নোটও ছিল, যে নোটটা দেখে একটু মন তো খারাপই লাগছিল।
মিস করবে দেখেছো তুমি? তুমি মিস করবে? তুমি মিস করবে সবাইকে? হ্যাঁ, তুমি মিস করবে? দেখেছো, মিস করবে তুমি? যাও, দেখে তো বলাই হলো না। তো তুমি শাড়ি আর টি শার্টটা পরে কিন্তু আমাদেরকে একটা ফটো দিও, শাড়ি আর টি শার্টটা পরে। তো চলুন ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।